আসসালামু আলাইকুম। দেখেন আমাদের কিন্তু প্রচুর পরিমাণ কাঞ্জিবরম চলে আসছে। কাঞ্জিবরমের কালার দেখেন, হিউজ পরিমাণ কাঞ্জিবরম শাড়ি চলে আসছে। আর আমাদের Morriom Sharee Ghar একটু একটু চাপো তো ট্যাঙ্গেল হতো। দেখেন আমাদের Morriom Sharee Ghar কি পরিমাণ শাড়ি আছে দোকানে, কিন্তু হিউজ পরিমাণ শাড়ি চলে আসছে। যারা কেনাকাটা করবেন চলে আসবেন। কাঞ্জিবরম শাড়ি কিন্তু প্রচুর চলে আসছে। দেখেন এটা হলো অয়িং জাম কালার, হ্যাঁ এটা হলো অয়িং জাম কালার, খুবই সুন্দর, সবুজ সবুজ কালার কন্ট্রাস্ট আছে, খুবই সুন্দর কাঞ্জিবরম, একেবারে সফট, একেবারে সফট।
সবুজ কন্ট্রাস্ট,
নতুন কাঞ্জিবরম কিন্তু আমাদের অনেক চলে আসছে। তো যারাই কাঞ্জিবরম নেবেন, কাঞ্জিবরম শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র চোদ্দোশো করে। অনেক কালার আছে, কালারগুলো দেখাতো, কালার কিন্তু প্রচুর চলে আসছে। প্রত্যেকটা কাঞ্জিবরম কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো করে।
ইনটেক, প্রত্যেকটা ইনটেক শাড়ি।
খুলে খুলে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনারা চাইলে দোকানে এসেও কিনতে পারেন, বা আমাদের আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, চাইলে অনলাইনের মাধ্যমেও শাড়িগুলো পারচেস করতে পারেন। দেখেন ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, সেম প্রাইস হবে। তুমি খালি খোলো, খালি খোলা, খালি হালাও। সুন্দর সুন্দর কাঞ্জিবরম চলে আসছে আমাদের Morriom Sharee Ghar। সুন্দর সুন্দর কাঞ্জিবরম দেখেন, কত সুন্দর কাঞ্জিবরম দেখেন, সেম প্রাইস থাকবে। দেখেন এই যে একটা কাঞ্জিবরম দেখেন কত সুন্দর, মাত্র চোদ্দোশো টাকা প্রাইস। যারা কাঞ্জিবরম কাতান নেবেন অবশ্যই আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। হিউজ পরিমাণ কাঞ্জিবরম চলে আসছে, কাতান চলে আসছে। পূজার জন্য আপনার কোটা তসর কাতান শাড়ি চলে আসছে। হিউজ পরিমাণ শাড়ি আসছে আমাদের দোকানে, এত শাড়ি আসছে আমি মানে বলে শেষ করতে পারবো না। দেখেন এই একটা কালার খুবই সুন্দর কাঞ্জিবরম কন্ট্রাস্ট, মানে আজকে যা দেখাবো প্রত্যেকটা কন্ট্রাস্ট চলে আসছে। কন্ট্রাস্ট কাঞ্জিবরম প্রচুর চলে আসছে আমাদের Morriom Sharee Ghar। হিউজ পরিমাণ কাঞ্জিবরম আসছে, এত আসছে, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি দেখেন, যাতে আপনারা বুঝতে পারেন। কন্ট্রাস্টগুলো দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট দেখেন, কাঞ্জিবরমের শাড়িগুলোর কন্ট্রাস্ট দেখেন কত সুন্দর, একদম ইউনিক ইউনিক কন্ট্রাস্ট কাঞ্জিবরম শাড়ি আমাদের চলে আসছে। দেখেন আর একটা কালার দেখেন, এটা কি একদম রেড, একদম রেড কালার দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, ব্লু কন্ট্রাস্ট কাঞ্জিবরম শাড়ি দেখেন, সেম প্রাইস থাকবে।
এটা রেড কালার, ব্লু কালার,
তো প্রচুর কালার আছে, একটু খালি কালারগুলো দেখাও, কালার দেখাও, খালি দেখাও, তুমি খালি একটা কথা দেখাও।
প্রত্যেকটা খুলুন,
হ্যাঁ এমনি খুলে একটু,
খুলুন, খুলুন,
হ্যাঁ
ব্লাউজ সহ
আর খুলিস না, দেখা। এই দেখেন কাঞ্জিবরম দেখেন, সেম প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। কাঞ্জিবরম হ্যাঁ এমনি হালা দাও, এমনি এমনি হালা দাও, হ্যাঁ হ্যাঁ দেখো দেখো দেখো, সেম প্রাইস থাকবে।
দেখেন কই থাকেন।
দেখেন আর খুলবো না, অনেক আছে কাঞ্জিবরম, ভিডিওটা বড় হয়ে যাবে। আমি দেখেন এখন ভাজে ভিতরে দেখাবো। দেখেন প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো করে। প্রত্যেকটা ইন্ডিয়ান কাঞ্জিবরম কন্ট্রাস্ট, প্রত্যেকটা শাড়ি কিন্তু কন্ট্রাস্ট হবে। দেখেন কন্ট্রাস্ট হবে, আঁচল পাড় থাকবে কন্ট্রাস্ট। অনেক সুন্দর সুন্দর কাঞ্জিবরম দেখেন, কাঞ্জিবরম শাড়িগুলোর কালার দেখেন, ডিজাইন দেখেন অনেক সুন্দর, কোনোটা আপনারা অসুন্দর বলতে পারবেন না, প্রত্যেকটা কাঞ্জিবরম সুন্দর। দেখেন কালারগুলো কি দেখছেন, কালার দেখেন, কন্ট্রাস্টগুলো কি, ব্লু, এটা ব্লু কালার, এই যে সবুজ কালার দেখেন, ডিজাইন কিন্তু প্রচুর আছে কাঞ্জিবরম শাড়ির ভিতরে, হিউজ পরিমাণ শাড়ি চলে আসছে কাঞ্জিবরম, সুন্দর সুন্দর কালার চলে আসে। যে ম্যাজেন্টা কালার দেখেন কত সুন্দর কাঞ্জিবরম কাতান শাড়ি, কাজগুলো দেখেন কত সুন্দর কাজ।
কালার তো
কালার আছে এটার ভিতরে।
কালার পারা নেই, কালার সবই ঘুরে ফিরে।
ডিজাইন আছে, ডিজাইন, এই যে ডিজাইন আছে, দেখো, হ্যাঁ ডিজাইন দেখো, দেখেন এটা কালার। তো ফ্রেন্ডস যারা কাঞ্জিবরম নেবেন, যারা কাঞ্জিবরম নেবেন, এই যে এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখছো, এগুলো কিন্তু ডিজাইন কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, দেখছেন ডিজাইন চেঞ্জ আছে।
এগুলোর ডিজাইন চেঞ্জ।
তো ফ্রেন্ডস যারা কাঞ্জিবরম নেবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, হিউজ পরিমাণ কাঞ্জিবরম চলে আসছে আমাদের Morriom Sharee Ghar। যারা আসতে চাচ্ছেন চলে আসবেন, প্রচুর পরিমাণ শাড়ি আছে। আর আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, বিশ নাম্বার বাইশ নাম্বার সরি বিশ নম্বর দোকানে আসলে। তো ফ্রেন্ডস আমাদের বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আমাদের বাইশ নম্বর দোকানে চলে আসলে কিন্তু আপনারা শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি পেয়ে যাবেন। আর হিউজ পরিমাণ কাতান আসছে, আর পূজা উপলক্ষে নতুন নতুন শাড়ি প্রচুর চলে আসছে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢুকে আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, আমরা কী কী শাড়ি ভিডিও ছাড়ছি আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কী কী শাড়ি ভিডিও ছাড়লাম। তো অবশ্যই আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আমাদের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, ক্যাপশন দিয়ে চলে আসবেন। আমি আবার বলতেছি, আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় বাইশ নম্বর দোকানে চলে আসলে আপনারা শাড়ি পেয়ে যাবেন আর এবং আমাদের Morriom Sharee Ghar পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।